ধন্যবাদ তোমাকে আমায় বাসায় পৌঁছে দেওয়ার জন্য।
আরে না না ম্যাম, ধন্যবাদ দিতে হবে না, এটা তো আমার দায়িত্ব।
তা এই দায়িত্ব আর কার কার জন্য পালন করা হয়েছে শুনি?
আমার বাইকের পিছনে আপনি ফার্স্ট মেয়ে বসেছেন ম্যাম, এর আগে কেউ বসেনি।
কেন, তোমার কোনো গার্লফ্রেন্ড নেই?
আরে না না ম্যাম, এসব আমার নেই।
কেন, দেখতে তো মার্শাল্লাহ খুব স্মার্ট, তা গার্লফ্রেন্ড নেই নাকি ছেড়ে চলে গেছে?
না ম্যাম, এসব করার সময় পাইনি।
হুম, সব সময় তো বন্ধুদের সাথে আড্ডা মারামারি করেই তো কুল পাও না, তাই না?
আমার সম্পর্কে এত কিছু খবর নেওয়া হয়ে গেছে? ম্যাম কিছু সময় আমতা আমতা করে বলে।
আমি তোমার ম্যাম, আর ম্যামেরা তো ছাত্রের খবর নেবেই, তাই নয় কি?
হুম, এটাও ঠিক বলেছেন।
আচ্ছা, এখন তুমি বাসায় চলে যাও, আর কাল কলেজে এসো সময় মতো।
কাল আপনাকে নিতে আসবো ম্যাম?
কেন, আমি কি যেতে পারবো না বুঝি?
না, তা কেন হবে, আসলে এমনই বললাম। আপনি না বললে আসবো না। আমার দিকে তাকিয়ে থেকে মুচকি হেসে বলে।
আচ্ছা এসো, আমি অপেক্ষা করব তোমার জন্য। ঠিক নয়টায় চলে আসবে, কেমন?
আমি মাথা নাড়িয়ে হ্যাঁ বলতেই ম্যাম মিষ্টি একটা হাসি দিয়ে বাসার ভিতরে চলে যায়। আমি মাথা চুলকাতে চুলকাতে বাইক নিয়ে বাসায় চলে আসি। বাসায় আসতেই আম্মু বলে,
কিরে ফাজিল, আজ এত লেট হলো কেন?
আর বলো না আম্মু, আমাদের ইংলিশ টিচার রিকশার জন্য অপেক্ষা করছিল, কিন্তু পাচ্ছিল না, তাই তাকে তার বাসায় দিয়ে এলাম।
তা ইংলিশ টিচার কি কোনো মেয়ে?
তুমি কি করে বুঝলে আম্মু?
আমার ছেলেকে আমি চিনি না? সে কোনো ছেলে টিচারকে তার বাসায় রেখে আসবে না, এটা আমি ভালো করেই জানি। তা দেখতে কেমন?
এক্কেবারে পরীর লাহন গো আম্মা জান। তা সমস্যা আছে একখান।
আবার কিসের সমস্যা?
ম্যাম খুব রাগী, প্রথম দিন যা কাণ্ড করলো মোর লগে, তোমারে কি বলবো গো আম্মা জান।
নিশ্চয় তুই এমন কিছু করেছিস যার জন্য তোর উপরে রেগে গিয়েছিল।
আচ্ছা এসব বাদ দাও, খুব ক্ষুধা পেয়েছে, খেতে দাও।
আচ্ছা, তুই গিয়ে ফ্রেশ হয়ে আয়, আমি টেবিলে খাবার দিচ্ছি।
ঠিক আছে বলে রুমে গিয়ে ফ্রেশ হয়ে এসে খাবার খেয়ে আবার রুমে চলে যাই। রুমে বসে আছি, তখন ওই মোবাইলটা টুং টুং করে বেজে ওঠে। মোবাইল হাতে নিয়ে দেখি জুনাইদ কল করেছে। কি রে হারামি, গার্লফ্রেন্ডের সাথে কেমন কাটালি?
ভালোই কাটলো, তবে তোর জন্য একটা খুশির খবর আছে।
কি খুশির খবর বল তাড়াতাড়ি।
আগে বল, তাহলে কাল ট্রিট দিবি?
হুম, এর ভিক্ষা করার নতুন পদ্ধতি, ভিক্ষার নাম ট্রিট। ঠিক আছে দেব, বল।
ধুর শালা, তোর ট্রিটও লাগবে না আর খবরও শুনতে হবে না।
আরে রেগে যাচ্ছিস কেন বন্ধু, বল না কি খবর?
ম্যামের কোনো বয়ফ্রেন্ড নেই, ম্যাম তার বাবা মায়ের একমাত্র মেয়ে। তোর লাইন ক্লিয়ার।
বাহ, দারুণ খবর দিলি তো বন্ধু, দিল খুশ হো গয়া। যা, কালকের ট্রিট আমার পক্ষ থেকে। আমি ঠিক আছে বলে কল কেটে দিয়ে গল্প লিখছি। আপনাদের তো বলাই হয়নি, আমি মাঝে মাঝে গল্প লিখি, আর আমার পেজের নাম তুই শুধুই আমার। কিছু সময় গল্প লিখে পোস্ট করে মোবাইলের নেট অফ করতে যাব, তখন ওই টুং করে একটা মেসেজ আসে একটা আইডি থেকে, হাই লেখা, নাম নদী আক্তার। এক সেকেন্ডের জন্য মনে হলো এটা ম্যাম। পরে অ্যাবাউটে গিয়ে দেখি কোনো কিছুই লেখা নেই। ম্যাম হলো তো তার ডিটেলস অবশ্যই দিত। রিপ্লাই দিতে ইচ্ছা করলো না, তাই নেট অফ করে ঘুমিয়ে পড়ি। বিকেলে বন্ধুদের সাথে ঘুরতে বের হয়েছি। অনেক জায়গায় ঘোরাঘুরি করে সন্ধ্যায় বাসায় আসতেই আব্বু বলে,
কিরে, সারাদিন টই টই করে ঘুরে বেড়ালে হবে? পড়াশোনা নেই তোর?
আব্বু আমি তো সবসময় পড়াশোনায় নিয়ে থাকি, আর একটু আগে তো বের হয়েছি, আম্মুকে জিজ্ঞাসা করো।
আচ্ছা, তুমি ছেলেটাকে এত পড়ার চাপ দাও কেন? তোমার চাপে পড়ে আমার ছেলেটা একদিন না পাগল হয়ে যায়।
কোথায় তো চাপ দিচ্ছি? এখন পড়ার সময় হয়েছে তাই পড়তে বলছি। ছেলেকে কিছু বলা যায় না, বললেই ফুস করে ওঠে।
আম্মু, আব্বু তোমাকে সাপ বলল।
এই হারামজাদা, আমাদের মাঝে ঝগড়া লাগানোর ভালোই ফন্দি এঁটেছিস। তুমি তোমার ছেলের কথায় কান দিও না তো, এটা দিন দিন ফাজিল হয়ে যাচ্ছে।
আমি কোথায় ঝগড়া লাগালাম আব্বু? তুমি না বললে আম্মু ফোঁস করে ওঠে, তা সাপই তো ফোঁস করে ওঠে, তাই না?
এই তুই রুমে গিয়ে পড়তে বস। তুই এখানে থাকলে আমাদের মাঝে ঝগড়া না লাগিয়ে ছাড়বি না। তোর জন্য না আমার রাতের খাবার বন্ধ হয়ে যায়।
কথা বলার আগে মনে থাকে না, তাই না? আজকে সত্যিই তোমার রাতের খাবার বন্ধ। হুম।
হয়ে গেল আব্বু, এবার বাইরে গিয়ে খেয়ে আসো। আজকে আম্মু বিরিয়ানি রান্না করবে, তোমার কপালে আর জুটল না বিরিয়ানি গো।
তুই গেলি নাকি এখন? না পিটাতে হবে?
আমি এখনো তো পাগল হইনি যে এখানে দাঁড়িয়ে থেকে মাইর খাবো বলে এক দৌড়ে রুমে চলে যাই। আম্মু চলে যেতে নিলে আব্বু আম্মুর এক হাত ধরে টেনে নিজের কাছে আনে, মুখের সামনে আসা চুলগুলো কানের কাছে গুঁজে দিয়ে বলে,
তুমি না সেই আগের মতোই কিউট আছো। সেই বাইশ বছরের আগে তোমায় প্রথম যেভাবে দেখছি এখনো তেমনই আছো।
আচ্ছা, তাই বুঝি?
হুম, সত্যি বলছি, সিরিয়াস।
পাম দেওয়া শেষ হলে এবার ছাড়ো, রান্না বসাতে হবে।
মোটেও পাম দিচ্ছি না। আমার কি আমার বউটা সত্যি এখনো আগের মতোই কিউট আছে।
আচ্ছা হয়েছে, ছাড়ো। আকাশ এসে গেলে লজ্জা শেষ থাকবে না।
আব্বু আম্মুর কপালে চুমু দিয়ে ছেড়ে দিয়ে সোফায় গিয়ে বসে। আম্মু হাসতে হাসতে কিচেনে চলে যায়। আমি রুমে বসে বই নিয়ে পড়ছি। সামনে এক্সাম, তাই এখন ভালো করে পড়তে হবে। অনেক সময় পড়ার পর আম্মু নিচ থেকে ডাকছে।
সাগর, কোথায় তুই? আয়, রান্না হয়ে গেছে, খেয়ে যা।
আসছি আম্মু বলে বই বন্ধ করে নিচে এসে দেখি আব্বু আম্মু দুজনেই টেবিলে বসে আছে। আমি বসতে বসতে বলি, কি আম্মু, তুমি না বললে আজকে ডাক্তার সাহেবের খাবার বন্ধ, তাহলে এখানে বসে আছে কেন?
তোর খাবার বন্ধ হারামজাদা, আমার খাবার বন্ধ হবে কেনে?
আচ্ছা হয়েছে, এখন সবাই চুপচাপ খেয়ে নাও তো, অনেক রাত হয়ে গেছে।
এরপর সবাই একসাথে খেয়ে কিছু সময় গল্প করে আমি আমার রুমে গিয়ে শুয়ে আছি। এর মধ্যেই আবার মোবাইলটা বেজে ওঠে। মোবাইল হাতে নিয়ে দেখি আয়েশার কল। রিসিভ করার ইচ্ছা না থাকলেও রিসিভ করতেই আয়েশা বলে,
হেই, কি করছো? ডিনার করেছো?
হুম, এইমাত্র করে এলাম, তুমি করেছো?
হুম, আমিও করে নিয়েছি। এই, কাল সিনেমা দেখতে যাবে?
আমি এসব দেখি না, তুমি যাও।
প্লিজ চলো না যাই, কালকেই শুধু, প্লিজ।
ঠিক আছে, তবে কলেজের সব ক্লাস শেষ করে।
ঠিক আছে, আমি অপেক্ষা করব।
আরে আমি এখন ঘুমাবো, রাখলাম, বাই বলেই কল কেটে ফেসবুকে ঘোরাঘুরি করছি। আবার সেই আইডি থেকে S M S message open করে দেখি লেখা,
এই এসএমএস এর রিপ্লাই দাও না কেন? আমি তোমার ইংলিশ টিচার।
ও ম্যাম আপনি? আসলে আমি চিনতে পারিনি।
কেন, তুমি আমার নাম দেখোনি?
হুম, দেখেছি, তবে বুঝতে পারিনি আপনি।
আচ্ছা, তুমি কিন্তু খুব ভালো গল্প লেখো। আমি তো তোমার গল্পের প্রেমে পড়ে গেছি।
আমি মনে মনে বললাম, আর কিছুদিন অপেক্ষা করো, আমার প্রেমেও পড়বে। তখনই আবার টুং করে উঠে,
কি হলো, ঘুমিয়ে গেছো? রিপ্লাই দিচ্ছ না যে?
না ঘুমাইনি, এমনই। তা কি করছেন?
এই তোমার মোবাইল নাম্বারটা দাও তো, এসএমএস করতে ভালো লাগছে না।
Zero one eight four.
আচ্ছা, কল করব।
হুম, অবশ্যই করবেন। এরপর ম্যাম আমার নাম্বার পেয়ে সাথে সাথে কল করে। কল রিসিভ করতেই ম্যাম বলে,
কি জনাব, কি করা হচ্ছে এত রাতে?
এই তো ম্যাম শুয়ে আছি, আপনি কি করেন?
আমি শুয়ে আছি। তুমি কিন্তু খুব ভালো গল্প লেখো। তা গল্পের নায়িকাটা কে?
তেমন কেউ নাই ম্যাম, এমনই যা মাথায় আসে তাই লিখে দেই।
তোমার গল্প পড়ে এটা বুঝতে পারলাম তুমি খুব রোমান্টিক।
আপনার এমন কেন মনে হলো ম্যাম?
কেননা গল্পগুলো তো খুব রোমান্টিক লেখো, তাই।
এগুলো তো সব কাল্পনিক, এখানে বাস্তবের কোনো কিছুই মিল নেই।
হুম, বুঝলাম কাল্পনিক, তবে রোমান্টিক যে কথাগুলো সেগুলো মন থেকেই লেখো, তাই না?
ওই আর কি হয়ে যায়। আচ্ছা ম্যাম, একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
হুম, বলো, সমস্যা কোথায়?
আপনি প্রেম করেন কারোর সাথে?
কেন, তুমি করবে নাকি?
না, আসলে তেমন কিছু ভেবে বলিনি। আচ্ছা, বলতে হবে না, বাদ দিন।
কেন, আমি বুঝি দেখতে এতটাই খারাপ?
আপনি দেখতে খুব সুন্দর, যে কোনো ছেলের জন্য সৌভাগ্যের কারণ হবেন আপনি, তার জীবনসঙ্গী হলে।
আচ্ছা, তোমার কেমন মেয়ে পছন্দ শুনি?
সত্যি বলতে ঠিক আপনার মতোই।
আচ্ছা, আমার মত কেন?
তা তো জানি না, তবে আপনার মতোই।
আচ্ছা, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো। আর কাল সকালে আমাকে নিয়ে কলেজে যাবে। Good night.
আমি গুড নাইট বলে ঘুমিয়ে পড়ি। মনটা উড়ু উড়ু করছে। আজ ম্যামের সাথে কথা বলে খুব ভালো লাগলো। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে এসে আব্বু আম্মু আমি নাস্তা করে নেই। এরপর আব্বু চলে যায় হসপিটালে, আর আমি বাইক নিয়ে ম্যামের বাসায় গিয়ে দেখি ম্যাম দাঁড়িয়ে আছে। আমার চোখ আটকে যায় ম্যামের দিকে। চোখ কিছুতেই সরাতে পারছি না। নীল একটা শাড়ি, হাতে নীল চুড়ি, চোখে কাজল। আমি হা করে তাকিয়ে আছি। ম্যাম আমাকে এমন করে তাকিয়ে থাকতে দেখে মুচকি হাসি দিয়ে চোখ নামিয়ে নেই। আমি ম্যামের কাছে গিয়ে বলি, আপনাকে আজ খুব সুন্দর লাগছে ম্যাম। তা এত সুন্দর করে সাজার কারণ কি ম্যাম?
কেন, আমার বুঝি সাজতে বারণ আছে?
না, তা নয়, আজ আপনাকে সত্যি অনেক সুন্দর লাগছে। যে কোনো ছেলে আজ আপনাকে দেখে ক্রাশ খাবে।
কেন, তুমি বুঝি ক্রাশ খেয়েছো আমাকে দেখে?
আমি মাথা চুলকাতে চুলকাতে মাথা নামিয়ে হ্যাঁ বলি। ম্যাম মুচকি হেসে বাইকে উঠে আমার কাঁধে হাত রাখে। আমি মুচকি হেসে বাইক স্টার্ট দিয়ে চালাতে শুরু করি। কিছু সময়ের মধ্যে কলেজে চলে আসি। সবাই আমাদের দিকে তাকিয়ে আছে আর ফিসফিস করছে। আমার বন্ধুরা তো হা করে তাকিয়ে আছে। ম্যাম বাইক থেকে নেমে মুচকি একটা হাসি দিয়ে চলে যায়। আমার বন্ধুরা আমার কাছে এসে বলে,
কিরে মামা, ম্যাম তো তোর বাইকে করে এলো, তোদের মাঝে সেটিং হয়ে গেছে নাকি?
আরে না, তেমন কিছু না, এমনই ওই দিক দিয়ে আসছিলাম, দেখলাম ম্যাম একা একা দাঁড়িয়ে আছে, কোনো কিছু পাচ্ছিল না, তাই আমি নিয়ে চলে আসলাম।
আচ্ছা এই কথা, তা তুই ওইদিকে গেছিলি কেন? ম্যাম তো তোর বাসার উল্টো দিকে থাকে।
না, আসলে এই আর কি।
শালা, তুই আমাকে মিথ্যে বলছিস, যা তোর সাথে কথা নেই।
আরে রেগে যাচ্ছিস কেন? শোন না, এরপর কাল থেকে আজ যা যা হয়েছে সব বললাম। সব শুনে জুনাইদ হা করে আছে। এই শালা, মুখ বন্ধ কর, না হলে তো মশা যাবে তো।
ম্যাম মনে হয় তোকে ভালোবেসে ফেলছে বন্ধু।
জানি না, তবে আমি কিন্তু হাবুডুবু খাচ্ছি ম্যামের প্রেমে।
ম্যামও মনে মনে তোকে ভালোবাসে, মিলিয়ে নিস আমার কথা।
হুম, দেখা যাবে। এখন চল ক্লাসে যাই। এরপর দুজনে ক্লাসে চলে যাই। ক্লাসে বসে আছি। একটু পরে ম্যাম ক্লাসে আসতেই সবাই দাঁড়িয়ে ম্যামকে সালাম দিতেই ম্যাম সালামের উত্তর নিয়ে বসতে বলে। সবাই বসে পড়ি। ম্যাম আমার দিকে তাকিয়ে মুচকি হাসে। আমিও হেসে মাথা নিচু করে চুলে হাত দিয়ে মাথা চুলকাচ্ছি। এরপর ম্যাম ক্লাস করতে থাকে। ক্লাস শেষ করে ম্যাম আমার দিকে কিছু সময় তাকিয়ে চলে যায়। ইস ইস, মনের ভিতর ঘন্টা বাজে ম্যামের এই চোখের চাহনিতে। এক এক করে সব ক্লাস শেষ করে বাইরে আসতেই আয়শা সামনে এসে বলে,
এই তোমার বের হবার সময় হলো? চলো সিনেমা দেখার সময় হয়ে গেছে।
আমি কিছু বলতে যাব তার আগেই ম্যাম পিছন থেকে আমাকে ডাকে,
সাগর, একটু শোনো,
আয়শা একটু ওয়েট করো, আমি আসছি।
আচ্ছা, ম্যাম কেন সব সময় তোমাকে ডাকে? আজও দেখলাম ম্যাম তোমার বাইকে করে কলেজে আসলো।
তাতে তোমার কি? তুমি কি আমার গার্লফ্রেন্ড যে সবকিছু জানতে চাও? আমি ম্যামের কাছে যেতেই ম্যাম বলে,
তুমি কি ব্যস্ত নাকি? আর ওই মেয়ের সাথে কি তোমার? কালও দেখলাম তোমার হাত ধরে বসেছিল।
না ম্যাম, ব্যস্ত না। আর এই মেয়ে পাগল, কিছু বলাও যাবে না। ওর বাবা ডিআইজি, তাই ইচ্ছে না থাকলেও সহ্য করতে হয়, না হলে উল্টাপাল্টা কেস দিয়ে জেলে ভরে দিবে।
আচ্ছা তাহলে চলো কোথাও থেকে ঘুরে আসি। তোমার কি কোনো সমস্যা হবে?
আরে না না, আমি এক্ষুনি বাইক নিয়ে আসছি বলে এক দৌড়ে বাইকের সামনে এসে আয়েশাকে বলি, সরি আজ যেতে পারবো না, কাজ আছে, অন্য কোনো দিন যাব, টাটা বলেই বাইক নিয়ে চলে আসি ম্যামের কাছে। ম্যাম বাইকে উঠে আয়েশার দিকে তাকিয়ে আমার কোমর জড়িয়ে ধরে বসে। আমার কেমন জানি লাগছে। আয়েশার আগে ফুসফুস করছে, সেদিকে কান না দিয়ে ম্যামকে নিয়ে কলেজের বাইরে এসে বলি, ম্যাম কোথায় যাব?
কোনো নদীর পাড়ে চলো।
আমি ঠিক আছে বলে আবার বাইকে চালাতে শুরু করি। একটু পর নদীর পাড়ে এসে বাইক সাইড করে দুজনে নদীর পানিতে পা ভাসিয়ে বসে আছি। দুজনের মাঝে কিছু সময় নীরবতা বিরাজ করে। নীরবতা ভেঙে ম্যাম বলে,
আচ্ছা তোমার বাসায় কে কে আছে?
আব্বু আম্মু আর আমি। আপনার বাসায় কে কে আছে?
আব্বু, আম্মু আর আমি। আচ্ছা তোমার আব্বু কি করে?
আব্বু ডক্টর আর আম্মু গৃহিণী।
আচ্ছা তোমার আব্বু ডক্টর, তাহলে তুই খুব ভালো। আচ্ছা কিছু খেতে ইচ্ছে করছে, এনে দাও না।
আচ্ছা আপনি বসুন, আমি এখনই নিয়ে আসছি বলে আমি উঠে গিয়ে ম্যামের জন্য আর আমার জন্য দুটো আইসক্রিম নিয়ে আবার ম্যামের পাশে বসে পড়ি। ম্যামের হাতে একটা আইসক্রিম দিতেই দুজনে খেতে থাকি। হঠাৎ ম্যাম হাসছে। কি হলো ম্যাম, এমন করে হাসছেন কেন?
আইসক্রিম তোমার ঠোঁটে লেগে আছে।
আমি পরিষ্কার করতে গেলে ম্যাম বলে,
ওয়েট, আমি পরিষ্কার করে দিচ্ছি।
বলেই ম্যাম আমার ঠোঁটে থাকা আইসক্রিম তার আঙ্গুল দিয়ে নিয়ে তার মুখে দেই।
আমি অবাক হয়ে তাকিয়ে আছি, কেমন যেন এক অদ্ভুত অনুভূতি হচ্ছে। ম্যাম আমার দিকে তাকিয়ে আবারও মাথা নিচু করে ফেলে। একটু পরে ম্যাম বলে,
সরি, আমি বুঝতে পারিনি, কিছু মনে করো না।
না কিছু মনে করেনি, চলুন এবার হাঁটি একটু।
আচ্ছা চলো সামনের দিকে হাঁটি।
এরপর দুজনে উঠে পাশাপাশি হাঁটছি। হাঁটার সময় মাঝে মাঝে ম্যামের হাতের আঙ্গুলের সাথে আমার আঙ্গুলগুলো ছোঁয়া লাগছে, আর ম্যাম মাঝে মধ্যে আমার দিকে আর আমি ম্যামের দিকে আর চোখে তাকাতেই চোখাচোখি হলে আবার সাথে সাথে চোখ সরিয়ে নিচ্ছি দুজনেই। কিছু সময় হাঁটাহাঁটি করে ম্যামকে নিয়ে বাইকের কাছে এসে দুজনে উঠে বাইক নিয়ে প্রথমে ম্যামকে তার বাসায় দিয়ে আমি আমার বাসায় চলে আসি। বাসায় আসতেই আম্মু বলে,
কি রে, আজকে এত লেট হলো কেন তোর?
ম্যামের সাথে ঘুরতে গিয়েছিলাম my dear মম, তাই একটু লেট হয়ে গেছে।
আচ্ছা, এত দূর চলে গিয়েছিস?
আরে না, আমি এমনি ঘুরতে গিয়েছিলাম, তেমন কিছুই হয়নি, এমনই।
হুম, যা গিয়ে ফ্রেশ হয়ে আয়, আমি খাবার দিচ্ছি।
আচ্ছা আম্মু, এখনো যাব। আর আসবো বলেই রুমে এসে ফ্রেশ হয়ে চেঞ্জ করে এসে খাবার খেয়ে রুমে আসতেই ম্যামের কল। কল রিসিভ করতেই ম্যাম বলে,
বাসায় পৌঁছে গেছো?
সেই কখন এসে খাবার খেয়ে রুমে বসে আছি,
এইটুকু সময়ের মধ্যে এত কিছু?
আমার এত সময় লাগে না। তা আপনি কি করছেন ম্যাম?
এই তো রুমে বসে তোমার সাথে কথা বলছি।
খাবার খেয়েছেন? না
হুম, তা তুমি কি করছো? গল্প লিখছিলে নাকি?
না, এমনই শুয়ে আছি। তখনই আম্মু এসে বলে,